দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের স্ক্রিনে ভেসে ওঠা সচল ছবি। বাঁশকে পাইপ হিসেবে ব্যবহার করে একজন জনজাতি মহিলা পাহাড়ের গা চুপসে পড়া জল সংগ্রহ করছেন বোতলে। কি করুণ পরিণতি, তাই না? তাপমাত্রা ছত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে ছুঁই ছুঁই। তখন পাহাড়ে মানুষকে তেষ্টা মেটাতে চেয়ে থাকতে হয় প্রকৃতির দিকে। এটাই কি উন্নয়ন? কোথায় আছেন জনজাতিদের ভাগ্য বিধাতা প্রদ্যুৎ কিশোর? কোথায় আছেন তার দিদি কৃতি সিং? জনজাতিদের দুঃখ লাঘব করার জন্য জীবন উৎসর্গ করে দেওয়া স্বঘোষিত রাজা আছেন রাজ অন্দরের বিলাসবহুল জীবনযাত্রা নিয়ে, আর জনজাতিরা তেষ্টা মেটানোর জন্য জলটুকু পর্যন্ত পাচ্ছেন না। তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামি ব্লকের এডিসি ভিলেজ পঁয়তাল্লিশ মাইল। জাতীয় সরকার বুক চিরে আঠারো মুড়া পাহাড়ের পাদদেশে পঁয়তাল্লিশ মাইলের অবস্থান। গোটা গ্রামে একশো সত্তরটি জনজাতি পরিবারের বসবাস। পঁয়তাল্লিশ মাইল এলাকার গিরিবাসীদের জলের তীব্র সমস্যা চলে আসছে অনন্তকাল ধরে। দুধাপে পঁয়ত্রিশ বছরের বাম জমানা, অষ্টআশির জোট জমানাও গিরিবাসীদের জলের সমস্যার সমাধান করতে পারেনি। আঠেরোর পর তেইশ, পরপর রাজ্যের ক্ষমতায় বিজেপি লিড সরকার। তার মাঝে উল্কার মতো দাঁড়িয়ে রয়েছেন জনজাতিদের ভাগ্য বিধাতা প্রদ্যুৎ কিশোর, যিনি জনজাতিদের উন্নয়নের স্বার্থে আত্মাহুতিও দিতে পারেন। এমন জাঁদরেল নেতা থাকা সত্ত্বেও আজও জনজাতিদের ভরসা ছড়ার জল, বৃষ্টির জল। শুনুন কি বলছেন পঁয়তাল্লিশ মাইল এলাকার জনজাতি মহিলা।
জল জল তোমরা কোনান থেকে আইছো?
ওই ছড়া থেকে আইয়ে।
হ্যাঁ।
আমরা সৈন্য আইব ভাই।
হ্যাঁ, কোনে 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 জলটা কেমনে পাইছো?
বৃষ্টি আইলে পাই, বৃষ্টি না আইলে নাই।
আচ্ছা, এ- এখানে কি ঝর্ণার জল নেই?
না, ওই ছড়া থেকে জল আর কি।
আচ্ছা, তো এই জলটা দিয়ে কি করবা তোমরা?
খাইব।
হ্যাঁ।
এটা দিয়ে খাই।
হ্যাঁ।
জল দিয়ে খাই।
এই জল ছাড়া আর কোনো ব্যবস্থা নাই?
আছে, আমরা বাড়ি আছে, সাপ্লাই একটু আছে।
জল আয়নি?
আইয়ে, কারেন্ট থাকলে আইয়ে, কারেন্ট আইলে নাই।
হ্যাঁ। আচ্ছা, এমনি গাড়ি দিয়ে জল পাঠায়নি?
গাড়ি দিয়া জল পাঠাই, আমরা তো তিলা উপরে কেমনে পাইব?
কোনো জল পাও না?
হুম, ছড়া থেকে জল।
ভোট আসে, ভোট যায়। ভোট মরশুমে ভোট পাখিরা দরজায় করে খটখট। ভোট শেষ হতেই দেওয়া প্রতিশ্রুতি চুলোয় দেন বিসর্জন। পঁয়তাল্লিশ মাইল এলাকাটি কৃষ্ণপুর বিধানসভার অন্তর্গত। এই কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মা এখন মন্ত্রীর চেয়ার শোভা বর্ধন করে থাকেন, কিন্তু জনজাতিদের দুঃখ দুর্দশা নিয়ে মন্ত্রী বাহাদুরের সময় নেই ভাববার। আর রাজা বাবু প্রদ্যুৎ জনজাতিদের অনুন্নয়নের জিগির দিয়ে বন্দুক রেখে দেন বাঙালি জাতির মানুষের কাঁধে। তিনি জনজাতিদের হাতে কলমে বোঝানোর চেষ্টা করেন গিরিবাসীদের এই দৈন্য দশার জন্য দায়ী বাঙালি সম্প্রদায়ের মানুষ।
জনজাতিদের জাতিবিদ্বেষের বীজ বপন করে নিজের রাজনৈতিক ফায়দা লুটে নিতে ব্যস্ত স্বঘোষিত বুবাগ্রা প্রদ্যুৎ। তাই তো জনজাতিরা ছড়ার জল, বৃষ্টির জল খেলেও বুবাগ্রার কিছু যায় আসে না। দর্শক বন্ধু, আপনারা আবারও একবার শুনুন কি বলছেন এই জনজাতি মহিলা।
জল জল তোমরা কোনান থেকে আইছো?
ওই ছড়া থেকে আইয়ে।
হ্যাঁ।
আমরা সঙ্গে আইব ভাই।
হ্যাঁ, কোনে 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 জলটা কেমনে পাইছো?
ছড়া বৃষ্টি আইলে পাই, বৃষ্টি না আইলে নাই।
আচ্ছা, এ- এখানে কি ঝর্ণার জল নেই?
না, ওই ছড়া থেকে জল আর কি।
আচ্ছা, তো এই জলটা দিয়ে কি করবা তোমরা?
খাইব।
হ্যাঁ।
এটা দিয়ে খাই।
হ্যাঁ।
জল দিয়ে খাই।
এই জল ছাড়া আর কোনো ব্যবস্থা নাই?
আছে, আমরা বাড়ি আছে, সাপ্লাই একটু আছে।
জল আয়নি?
আইয়ে, কারেন্ট থাকলে আইয়ে, কারেন্ট আইলে নাই।
হ্যাঁ। আচ্ছা, এমনি গাড়ি দিয়ে জল পাঠায়নি?
গাড়ি দিয়ে জল পাঠাই, আমরা তো তিলা উপরে কেমনে পাইব?
কোনো জল পাও না?
হুম, ছড়া থেকে জল।
কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রটি লোকসভার পূর্ব আসনের অন্তর্ভুক্ত। চব্বিশের লোকসভা নির্বাচনে পূর্ব আসন থেকে শাসক দল বিজেপির টিকিটে লড়াই করেছেন প্রদ্যুৎ কিশোরের দিদি কৃতি সিং। পঁয়তাল্লিশ মাইল সহ আশপাশ এলাকার জনজাতিদের জলের সমস্যার কথা কি জানার চেষ্টা করেছেন ছত্তিশগড় থেকে উড়ে আসা কৃতি? না, তিনি কোনোদিনই পঁয়তাল্লিশ মাইলে পাও মারাননি। আবার তিনি নাকি সংসদে গিয়ে জনজাতিদের উন্নয়নের ফেরিওয়ালা হয়ে উঠবেন। তার জন্যই তো প্রদ্যুৎ তিপ্রামথার নেতাদের সঙ্গে প্রতারণা করে দিদি কৃতিকে লোকসভা নির্বাচনের টিকিট পাইয়ে দিয়েছেন। কিন্তু আজ কোথায় প্রদ্যুৎ, কোথায় কৃতি, প্রশ্ন তুলছেন খোদ জনজাতি অংশের মানুষেরাই। Bureau report, J M twenty four news.